নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব প্রন ফ্রাইয়ের রেসিপি। প্রন ফ্রাই বানানোর জন্য এখানে আমি নিয়েছি প্রন বা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে পিঠের শিরটা বার করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে পিঠের দিকটা বেশি করে চিড়ে নেব আর লেজের দিকটা জোড়া থাকবে। এইভাবে চিড়ে নিলাম। এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। আপনারা বড় চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন। এবার এই মাছগুলোর মধ্যে অল্প নুন আর অল্প লেবুর রস দিয়ে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। চিংড়ি মাছের ফ্রাই বানানোর জন্য আমার লাগবে বাদামের গুঁড়ো। এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম। বাদামটাকে শুকনো কড়াইতে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সিং জারে নিয়ে মিহি করে গুঁড়ো করে নেব। এবার একটা বোলের মধ্যে নিয়ে নেব একটা ডিম। আগে মাছের মধ্যে নুন দিয়ে মেখেছিলাম, সেজন্য এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প নুন। নুন দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 2 স্পুন আদার রস, 1 স্পুন কাঁচা লঙ্কা বাটা, দেব 1 স্পুন চিলি ফ্লেক্স, বাদাম বাটা। এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ বেসন আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ব্যাটারটাকে এইভাবে ঘন করে ফেটিয়ে নিলাম। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চিংড়ি মাছগুলোকে এই ব্যাটারে ডুবিয়ে ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে একবার প্রন ফ্রাই বানিয়ে খেয়ে দেখতে পারেন। বাকি প্রনগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল প্রন ফ্রাই বা চিংড়ি ফ্রাই। এইভাবে প্রন ফ্রাই বানিয়ে আপনারা চিলি সস বা টমেটো সস দিয়ে খেতে পারেন।